চকরিয়া উপজেলা বিএনপি সভাপতি নির্বাচিত হওয়ায় কাকারায় মিলাদ ও দোয়া মাহফিল। মাঝের ফাঁড়ি স্টেশন সংলগ্ন অন্ধ হাফেজের এতিমখানা ও হেফজখানায় এক মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 2 সেপ্টেম্বর বাদ এশা আয়োজিত এ মাহফিলে এনামুল হকের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং রাজনৈতিক সাফল্য কামনায় বিশেষ মুনাজাত করা হয়। এ সময় মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং চকরিয়া পেকুয়া আসনের সাবেক সংসদ সদস্য সালাউদ্দিন আহমেদের জন্য দোয়া করা হয়। দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন এনামুল হকের সুযোগ্য ছোট ছেলে ইয়াসির আরাফাত বিপু, ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি জয়নুল আবেদিন, ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক নাজিম উদ্দিন, দপ্তর সম্পাদক শুয়াইবুল ইসলাম এমএ, ছাত্রদলের নেতা দিদারুল ইসলাম দিদার, যুগ্ম সম্পাদক আবদুল্লাহ, ফরিদুল আলম সিকদার, কাকারা ইউনিয়ন যুবদলের সভাপতি নুরুল হুদা রানা, কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি নেজাম উদ্দিন, কাকারা ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি আয়ুব, কলেজ ছাত্রদলের সাবেক সদস্য সচিব খালিদুর রহমান ইফাদ। শেষে মুনাজাত পরিচালনা করেন হাফেজ জাহিদুল ইসলাম অন্ধ হুজুর।
আজকের দোয়া মাহফিল ও মিলাদ মাহফিলে আপনারা যারা উপস্থিত হয়েছেন, সবাইকে আমার ব্যক্তিগত তরফ থেকে আসসালামু আলাইকুম। 23শে আগস্ট চকরিয়া উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত কাউন্সিলে আমার বাবাকে সভাপতি ও আলহাজ মোবারক আলী চাচাকে সাধারণ সম্পাদক ঘোষণা করায় আজকে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। ধন্যবাদ জানাচ্ছি কক্সবাজারের উন্নয়নের রূপকার সাবেক মন্ত্রী জননেতা বা বিএনপির স্থায়ী কমিটির মান্যবর সদস্য জননেতা আলহাজ সালাউদ্দিন আহমেদ সাহেবকে। আমি ধন্যবাদ জানাচ্ছি ওনার সহধর্মিণী সাবেক সংসদ অ্যাডভোকেট হাসিনা আহমেদকে। আমি আরো ধন্যবাদ জানাচ্ছি কক্সবাজার জেলা বিএনপির সম্মানিত সভাপতি আলহাজ শাহজাহান চৌধুরী সাহেবকে। আমি আরো ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশের প্রথম নারী পিপি, কক্সবাজার জেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাবা শামীম আরা স্বপ্না আন্টিকে। আমি ধন্যবাদ জানাচ্ছি চিটাগং বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মীর হেলাল ভাইকে। আমি আরো ধন্যবাদ জানাচ্ছি কক্সবাজার জেলা বিএনপির দপ্তর সম্পাদক ইউসুফ বদরি চাচাকে এবং চকরিয়া অঙ্গ সহযোগী সংগঠন, ছাত্রদল, যুবদল, শ্রমিক দল থেকে শুরু করে প্রত্যেকটা ইউনিয়নের সর্বস্তরের নেতাকর্মীকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এই দোয়া মাহফিলের মাধ্যমে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে চাই। আমার বাবা 50 বছরের অধিক ওনার রাজনৈতিক জীবন। উনি আগেও যেমন আপনাদের জন্য কাজ করেছে, সামনেও যাতে কাজ করে যেতে পারে, আমি সেজন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আর আমার বাবা অসুস্থ, আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। সুস্থতা কামনা করছি বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা সবাই দোয়া করবেন। উনি অনেক অসুস্থ। আপনারা দোয়া করবেন বাংলাদেশের রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য, আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করেন।
আর তারেক রহমান যাতে অতি শীঘ্রই বাংলাদেশে এসে পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণে রাখতে পারেন এবং সার্বিক উন্নয়নে যাতে ভূমিকা পালন করতে পারেন, এই জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমাদের চাচা আলহাজ সালাউদ্দিন আহমেদ দীর্ঘ 9 বছর পর শিলং থেকে উনি এসেছে। উনি একজন মজলুম জননেতা। আপনারা সবাই দোয়া করবেন। বিগত ফ্যাসিস্ট আমলে চকরিয়াতে আমাদের আন্দোলনে ছয়জন শহীদ হয়েছে। আমাদের কাকারার কৃতি সন্তান মিজান শহীদ হয়েছে আমার চোখের সামনে। আল্লাহ যেন সবাইকে জান্নাতুল ফেরদৌস দান করে। আর গত বছর ছাত্র জনতার যে অভ্যুত্থান হয়েছে, অভ্যুত্থানে অসংখ্য ছাত্র জনতা থেকে শুরু করে কৃষক, দিনমজুর থেকে শুরু করে শিশু, বৃদ্ধ যারা নিহত হয়েছে, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করুন। আর যারা আহত হয়েছে, এখনো যারা চিকিৎসাধীন আছে, আল্লাহ যেন তাদেরকে শেফা দান করেন। আমি সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে আপনারা উপস্থিত হয়েছেন, এই জন্য আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আল্লাহ, সালাউদ্দিন সাহেব আব্বাজান, আম্মাজান, ইয়া আল্লাহ, আয়েশা খানম, ইয়া রাব্বুল আলামিন, সাহেব আল্লাহ তাআলা দুনোজনরে আল্লাহ তুমি জান্নাতুল ফেরদৌস দান করুন আল্লাহ। ইয়া আল্লাহ, আলহাজ এনামুল হক সাহেব, মাদ্দাজিল্লুহুল্লাহ, বারাকাল্লাহু ফি হায়াতি। আল্লাহ তার শরীরকে সুস্থ করে, হায়াতকে লম্বা করে, ইয়া আল্লাহ, দিলের আশা, মনের আশা অবশ্যই পূর্ণ করে দিও আল্লাহ। রব্বুল আলামিন, আমি আরশে মুআল্লা দিয়ে দেখতেছেন। ইয়া আল্লাহ, মন্ত্রী সালাউদ্দিন সাহেব অনেক কষ্ট ছিল, অনেক দুঃখ ছিল। ইয়া আল্লাহ, অনেক দুঃখের পর তুমি যে স্বপ্ন দেখে আমাকে দেখাইছো মাওলা, উনি যে আবার পূর্ণমন্ত্রী হবে, দেশ পরিচালনা করবে, এটা আমাকে দেখাইছো। সেই সুসংবাদ আপনি বাস্তবায়নের ব্যবস্থা দান করো আল্লাহ। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, অনেক মেহনত করছে। ইয়া আল্লাহ, নুরুল হুদা রানাভাই ভাই এবং ইয়া আল্লাহ, ইয়াসিন আরাফাত দীপু, উনি অনেক চেষ্টা করছে, অনেক চেষ্টা করছে মাওলা, চেষ্টাকে তুমি কবুল করে নাও, চেষ্টাকে তুমি সফল করে নাও আল্লাহ। ইয়া আল্লাহ, আলহাজ এনামুল হক সাহেবের বাড়ি ঘরে, ইয়া আল্লাহ, সদস্য যারা আছে, পারিবারিক সদস্য সবাইকে তুমি জান মাল হেফাজত করো, সমস্ত দুশমন থেকে হেফাজত করো আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি নয়, সমস্ত প্রার্থনা কবুল করো। ইয়া আল্লাহ, ইয়াসিন আরাফাত দীপু ভাইকে অবশ্যই সফলতা উজ্জ্বলতা দিন দিন বৃদ্ধি করে তাকে সুস্থ রাখো, শান্তি রাখো আল্লাহ, ব্যবসা বাণিজ্যকে আল্লাহ অহরহ উন্নয়ন বাগান সৃষ্টি করে দাও আল্লাহ। আব্বাজান আকবর আহমদ সাহেব, ফয়েজ হাতুন সহ, আল্লাহ, দাদা দাদি, নানা নানি সবাইকে তুমি অবশ্যই তুমি জান্নাতের বাগান দান করো। আল্লাহ, জান্নাতের বাগান দিলে কবুল করবেন আল্লাহ। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।